আচার কিংবা টক সেটা কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি এবং বাড়িতে রান্নাও করি। আজকে আমি আপনাদের জন্য আমার পছন্দের একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে আমড়ার টক। আমড়া দিয়ে কিন্তু খুব সুন্দর টক রান্না করা যায়, আমরা অনেকেই জানি, করেও থাকি। আজকে আমি বাসায় কিভাবে আমড়ার টক রান্না করি সেই রেসিপিটাই শেয়ার করব। এই জন্য এখানে 1 কেজির মতো আমড়া আমি প্রথমে খুব ভালো করে ছুলে পরিষ্কার করে এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি। আমড়াগুলো কিন্তু এরকম একটু পাতলা পাতলা করে কেটে নিতে হবে, তাতে করে কিন্তু আমরা যে চিনির শিরায় অথবা গুড়ের শিরায় জাল দেব তাতে করে কিন্তু টকটা খুব খেতে ভালো লাগবে। আপনারা চাইলে আস্ত আমড়া দিয়েও এভাবে টক রান্না করতে পারেন, আবার চাইলে আমার মতো কেটেও নিতে পারেন। এদিকে কড়াইতে আমি দিয়ে দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল, তাতে দিয়ে দিয়েছি দুটা শুকনা মরিচ, দুটা তেজপাতা, 1 চামচের মতো পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিব হাফ চামচ কালো জিরা আর হাফ চামচের মতো জিরা। এটা খুব ভালো করে ফোড়ন দিয়ে আমি ধুয়ে রাখা আমড়াগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু আমড়ার যে আঠিগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। এই রেসিপিটা আমার কাছে ভীষণ ভালো লাগে, স্পেশালি যারা টক খেতে ভালোবাসেন তারা আমার এই রেসিপিটা দেখে বাসায় একবার হলেও ট্রাই করবেন, তাহলে বুঝতে পারবেন এটা খেতে কতটা টেস্টি হয়ে থাকে। এখন কিন্তু বাজারে প্রচুর আমড়া পাওয়া যায়, আপনারা চাইলে এই রেসিপিটা বাসায় করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এখন এই আমড়াতে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো, আর ঝালের জন্য আমি হলুদ গুঁড়োর সাথেই দিয়ে দেব হাফ চামচ শুকনো মরিচের গুঁড়ো। ঝালটা আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বা বেশি দিয়ে নেবেন। সাথে আমি দিয়ে দেব 1 চামচ ভাজা জিরে গুঁড়ো। আমি এখানে জিরাটা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই ভাজা জিরে গুঁড়ো দিলাম। আমি এখানে পাঁচ ফোড়নের কোনো গুঁড়ো দেইনি, কারণ পাঁচ ফোড়ন আমি আস্ত তেলে দিয়েছি, সে থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যদি মনে করেন যে এখানে একটু পাঁচ ফোড়নের গুঁড়ো দেবেন তাও দেওয়া যায়। এখন এখানে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা একটু পরিমাণ মতো দেবেন, যাতে লবণ বেশি না হয়ে যায় সেদিকটা খেয়াল রাখবেন। প্রয়োজনে লবণটা পরে অ্যাড করা যাবে। এখন এই আমড়াটাকে তেলের সাথে এবং এই মশলার সাথে খুব ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি একটু ঝোল দিয়ে দেব, যেহেতু টক রান্না করব একটু গ্রেভি থাকবে এবং একটু গ্রেভি থাকলে এটা খেতে ভালো লাগবে, সেটা বুঝে আমি জলটা অ্যাড করেছি। অনেক সময় ভাত খাওয়ার পর কিন্তু একটু টক খেলে ভালো লাগে, স্পেশালি টক আমার ভীষণ পছন্দের একটা রেসিপি। আমি যখন যে সিজনে আমড়া বা চালতা বা কাঁচা আম পাওয়া যায় আমি টক বানাই। তো ভাবলাম আজকে যেহেতু আমড়া দিয়ে আমি টক রান্না করছি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি।
এরপর এখানে আমি দিয়ে দেবো চিনি। আমি 4 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই আমড়াটা কিন্তু একটু টক মিষ্টি ঝাল হবে সেটা বুঝে আমি মিষ্টিটা দিয়েছি। আমি চিনি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে এখানে গুঁড়ো দিতে পারেন, কিন্তু চিনি দিয়ে করলে এই আমড়ার টকটা একটু সাদা কালার হবে, দেখতে সুন্দর লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর মিষ্টিটাও আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এখন আমড়াটা খুব ভালো করে ফুটবে, একটু সিদ্ধ হবে। আমড়াগুলো কিন্তু একদম আমি গলিয়ে ফেলবো না, একটু আস্ত আস্ত থাকবে, তাহলে খেতে বেশি ভালো লাগে আমার কাছে। আর আপনারা যদি একদম নরম করে ফেলতে চান তাহলে একদম একটু নরম করেও রান্নাটা করতে পারেন, কিন্তু আমি বলবো একটু আস্ত রেখে আমড়াটা নামাবেন, তাতে করে মুখে পড়লে পরে এই আমড়ার টকটা খেতে বেশি ভালো লাগে। আর আমড়াটা কিন্তু একটু জাল দিয়ে নেবেন, তাতে করে যখন গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে তখন বুঝবেন যে টকটা খেতে ভালো লাগবে। দেখুন আমার আমড়াটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে, অর্থাৎ একটু ঘন করে আপনারা নামাবেন, তাতে করে এটা খেতে ভালো লাগবে। হয়ে গেছে আমার আমড়ার টক, আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আপনারা বাসায় এইভাবে আমড়ার টক রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আবার আমি ফিরবো এক নতুন রেসিপি নিয়ে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।